বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত political science minor second semester exam দু হাজার চব্বিশের প্রশ্নপত্র নিয়ে আমরা আজ আলোচনা করব। একের এ, গণপরিষদের খসড়া কমিটির দুজন সদস্যের নাম লেখো। উত্তর হবে doctor B N Roy, Sureshchandra Majumdar. B, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ঘোষিত দুটি গুরুত্বপূর্ণ নীতির উল্লেখ করো। উত্তর, ন্যায় নীতি এবং সাম্য। সাম্য নীতিতে বলা হয় ভারতের জনগণের মধ্যে সমস্ত মানুষের জন্য সমান অধিকার এবং সুযোগ নিশ্চিত করার অঙ্গীকারের কথা। আর সাম ন্যায় নীতিতে সমাজে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় প্রতিষ্ঠা করার অঙ্গীকার, যাতে সকল নাগরিকের মধ্যে ন্যায্যতা এবং সমান সুযোগ থাকে। সি, মূল সংবিধানে কতগুলো ধারা ও তপশিল ছিল? উত্তর হবে তিনশো পঁচানব্বইটি ধারা ও আটটি তপশিল ছিল। ডি, মৌলিক অধিকার বলতে কি বোঝায়? মৌলিক অধিকার বলতে আমরা বলতে পারি সেই অধিকারকে বোঝায় যা ভারত প্রতিটি ভারতীয় নাগরিকের জন্য অপরিহার্য এবং রাষ্ট্রের দ্বারা সুরক্ষিত। এই অধিকারগুলি নাগরিকের স্বাধীনতা এবং সমতা নিশ্চিত করে এবং রাষ্ট্রের হাতে অত্যাচারের হাত থেকে নাগরিকদের রক্ষা করে। মোট ছটি মৌলিক অধিকার আছে। ই, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকদের মৌলিক কর্তব্যের উল্লেখ আছে? উত্তর একান্ন এ ধারায়। এফ, সংবিধানের কোন ধারায় মৌলিক অধিকারগুলো সংরক্ষিত আছে? উত্তর হবে ধারা বারো থেকে ধারা পঁয়ত্রিশ। সে জি, কোন মৌলিক অধিকার কে বি আর আম্বেদকর সংবিধানের আত্মা ও হৃদয় বলে উল্লেখ করেছেন? উত্তর হবে ধারা বত্রিশ বা আইনি সুরক্ষা নামক মৌলিক অধিকারকে সংবিধানের আত্মা বা হৃদয় বলে অভিহিত করেছেন ডক্টর আম্বেদকর। এটি একটি গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার যা নাগরিকের আইনি সুরক্ষা নিশ্চিত করে। এইচ, রাজ্য তালিকায় বর্তমানে কটি বিষয় আছে? উত্তর, বর্তমানে রাজ্য তালিকায় একষট্টিটি বিষয় আছে।
এফ সরি I যুগ্ম তালিকার যে কোনো দুটি বিষয় উল্লেখ করো। উত্তর হবে শিক্ষা ও পেনাল কোড এবং অপরাধ সংক্রান্ত বিষয়। জে রাজ্যসভা ও লোকসভার মনোনীত সদস্য সংখ্যা কত? রাজ্যসভায় বারো জন এবং লোকসভায় দুজন যারা রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হন। কে ভারতের সংসদের গঠনকারী অংশগুলো কি কি? উত্তর হবে লোকসভা, রাজ্যসভা, স্পিকার এবং ডেপুটি স্পিকার। এল সংসদের যুগ্ম অধিবেশন কে আহ্বান করেন এবং ওই অধিবেশনে কে সভাপতিত্ব করেন? উত্তর হবে রাষ্ট্রপতি আহ্বান করেন এবং স্পিকার সভাপতিত্ব করেন। এম একটি বিধানসভার জন্য ভারতের সংবিধান কর্তৃক নির্দিষ্ট সর্বোচ্চ সর্বনিম্ন সদস্য সংখ্যা কত? উত্তর সর্বোচ্চ সদস্য সংখ্যা পাঁচশো এবং সর্বনিম্ন সদস্য সংখ্যা ষাট জন। এন ভারতের প্রধানমন্ত্রীকে কিভাবে তার পদ পদ থেকে অপসারণ করা যায়? উত্তর হবে সংখ্যাগরিষ্ঠ সদস্যদের দ্বারা পাশ করা অনাস্থা ভোটের মাধ্যমে অথবা রাষ্ট্রপতির দ্বারা পদত্যাগের মাধ্যমে। আর ও সুপ্রিম কোর্টের মূল এলাকা বলতে কি বোঝো? উত্তর সাধারণত সুপ্রিম কোর্টের প্রধান ভবন বা প্রধান কক্ষ এবং আদালতের বিভিন্ন প্রশাসনিক দপ্তরকে বোঝায়, যেখানে বিচার কাজ ও গুরুত্বপূর্ণ বৈঠকগুলো অনুষ্ঠিত হয়। এবার আমরা ফাইভ মার্কসের প্রশ্নগুলো একবার দেখে নেব চটপট। দুইয়ের এ, ভারতের নির্বাচন কমিশনের গুরুত্বপূর্ণ কাজগুলো কি? মুখ্য নির্বাচন কমিশনার কমিশনারকে কে নিয়োগ করেন? বি, ভারতে আঞ্চলিক দলের উদ্ভবের কারণগুলো সংক্ষেপে আলোচনা করো। ভারতের যে কোনো একটি আঞ্চলিক দলের নাম লেখো। সি, মৌলিক অধিকার ও রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নির্দেশাত্মক নীতির প্রধান পার্থক্যগুলো উল্লেখ করো। রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতিগুলি সংবিধানের কোন অংশের অন্তর্ভুক্ত? ভারতের সংবিধানের অভিভাবক রূপে সুপ্রিম কোর্টের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতির সংখ্যা কত? সংক্ষেপে লোকসভার অধ্যক্ষের কার্যাবলী আলোচনা করো। লোকসভার বর্তমান অধ্যক্ষ কে? সংক্ষেপে ভারতের সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য বিশ্লেষণ করো। তিন নম্বরের রয়েছে টেন মার্কের কোশ্চেন, ভারতীয় যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কেন্দ্র ও রাজ্য প্রশাসনিক সম্পর্ক পর্যালোচনা করো। সংবিধানের একের ক ধারার বিষয় কি?
দু নম্বর, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহের তাৎপর্য বিশ্লেষণ করো। গান্ধীবাদী নীতিকে সুনিশ্চিত করার চেষ্টা করে এমন একটি নির্দেশমূলক নীতির উল্লেখ করো। ভারতের সংসদের উভয় কক্ষের মধ্যে সম্পর্ক নির্দেশ করো। অর্থ বিল কোথায় উত্থাপিত হয়? আর সবশেষ প্রশ্ন, ভারতের সংবিধান রচনায় গণপরিষদের ভূমিকা সমালোচনা সহ আলোচনা করো। ভারতীয় গণপরিষদের সভাপতি কে ছিলেন?